ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত তৃতীয় ভাগ, পঞ্চদশ খণ্ড, তৃতীয় পরিচ্ছেদ, শেষাংশ। শ্রীরামকৃষ্ণ মাস্টারাদির প্রতি। ব্রহ্মজ্ঞান কি সহজে হয় গা? মনের নাশ না হলে হয় না। গুরু শিষ্যকে বলেছিল, তুমি আমায় মন দাও, আমি তোমায় জ্ঞান দিচ্ছি। ন্যাংটা বলতো, আরে মন বিলাতে নাহি। এ অবস্থায় কেবল হরিকথা ভালো লাগে আর ভক্ত সঙ্গ। রামের প্রতি, তুমি তো ডাক্তার, যখন রক্তের সঙ্গে মিশিয়ে এক হয়ে যাবে তখনই তো কাজ হবে। তেমনি এ অবস্থায় অন্তরে বাহিরে ঈশ্বর, সে দেখবে তিনি দেহ মন প্রাণ আত্মা। মণি স্বগত অ্যাসিমিলেশন। শ্রীরামকৃষ্ণ ব্রহ্মজ্ঞানের অবস্থা মনের নাশ হলেই হয়। মনের নাশ হলেই অহং নাশ, যেটা আমি আমি করছে। এটি ভক্তিপথেও হয়, আবার জ্ঞানপথে, অর্থাৎ বিচার পথেও হয়। নেতি নেতি অর্থাৎ এসব মায়া স্বপ্নবৎ, এই বিচার জ্ঞানীরা করে। এই জগৎ নেতি নেতি মায়া। জগৎ যখন উড়ে গেল, বাকি রইল কতকগুলি জীব। আমি ঘট মধ্যে রয়েছে। মনে করো 10টা জলপূর্ণ ঘট আছে, তার মধ্যে সূর্যের প্রতিবিম্ব রয়েছে। কটা সূর্য দেখা যাচ্ছে? ভক্ত, 10টা প্রতিবিম্ব, আর একটা সত্য সূর্য তো আছে।
শ্রীরামকৃষ্ণ, মনে করো একটা ঘট ভেঙে দিলে, এখন কটা সূর্য দেখা যায়? ভক্ত, 9টা, একটা সত্য সূর্য তো আছেই। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, 9টা ঘট ভেঙে দেওয়া গেল, কটা সূর্য দেখা যাবে? ভক্ত, একটা প্রতিবিম্ব সূর্য, একটা সত্য সূর্য তো আছেই। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি, শেষ ঘট ভাঙলে কি থাকে? গিরিশ, আজ্ঞা ওই সত্য সূর্য। শ্রীরামকৃষ্ণ, না, কি থাকে তা মুখে বলা যায় না, যা আছে তাই আছে। প্রতিবিম্ব সূর্য না থাকলে সত্য সূর্য আছে কি করে জানবে? সমাধিস্থ হলে অহংতত্ত্ব নাশ হয়। সমাধিস্থ ব্যক্তি নেমে এলে কি দেখেছে মুখে বলতে পারে না। চতুর্থ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণের ভক্তদিগকে আশ্বাস প্রদান ও অঙ্গীকার। অনেকক্ষণ সন্ধ্যা হইয়া গিয়াছে। বলরামের বৈঠকখানায় দীপালোক জ্বলিতেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এখনও ভাবস্থ। ভক্তজন পরিবৃত হইয়া আছেন, ভাবে বলিতেছেন, এখানে আর কেউ নাই, তাই তোমাদের বলছি, আন্তরিক ঈশ্বরকে যে চায় জানতে চাইবে তারই হবে, হবেই হবে। যে ব্যাকুল ঈশ্বর বই আর কিছু চায় না, তারই হবে। এখানকার যারা লোক অন্তরঙ্গ ভক্তেরা, তারা সব জুটে গেছে। আর সব এখন যারা যাবে তারা বাহিরের লোক, তারাও এখন মাঝে মাঝে যাবে। মা তাদের বলে দেবে, এই করো, এই রকম করে ঈশ্বরকে ডাকো। কেন ঈশ্বরের দিকে জীবের মন যায় না? ঈশ্বরের চেয়ে তার মহামায়ার আবার জোর বেশি, জজের চেয়ে প্যায়দার ক্ষমতা বেশি। সকলের হাস্য। নারদকে রাম বললেন, নারদ, আমি তোমার স্তবে বড় প্রসন্ন হয়েছি।
আমায় আমার কাছে কিছু বর লও। নারদ বললেন, রাম, তোমার পাদপদ্মে যেন আমার শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ না হই। রাম বললেন, তথাস্তু, আর কিছু বর লও। নারদ বললেন, রাম, আর কিছু বর চাই না। এই ভুবনমোহিনী মায়ায় সকলে মুগ্ধ। ঈশ্বর দেহ ধারণ করেছেন, তিনিও মুগ্ধ হন। রাম সীতার জন্য কেঁদে কেঁদে বেরিয়েছিলেন, পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। তবে একটা কথা আছে, ঈশ্বর মনে করলেই মুক্ত হন। ভবনাথ, গার্ড রেলের গাড়ির, নিজে ইচ্ছা করে রেলের গাড়ির ভিতর আপনাকে রুদ্ধ করে, আবার মনে করলেই নেমে পড়তে পারে। শ্রীরামকৃষ্ণ, ঈশ্বর কোটি যেমন অবতারাদি মনে করলেই মুক্ত হতে পারে, যারা জীবকোটি তারা পারে না। জীবরা কামিনী কাঞ্চনে বদ্ধ, ঘরের দ্বার জানলা ইস্কুরু দিয়ে আটা, বেরুবে কেমন করে? ভবনাথ সহাস্যে, যেমন রেলের থার্ড ক্লাস প্যাসেঞ্জাররা, তৃতীয় শ্রেণীর আরোহীরা, চাবি বন্ধ, বেরুবার জো নাই। গিরিশ, জীব যদি এরূপ আষ্টেপৃষ্ঠে বদ্ধ, তার এখন উপায়? শ্রীরামকৃষ্ণ, তবে গুরুরূপ হয়ে ঈশ্বর স্বয়ং যদি মায়াপাশ ছেদন করেন, তাহলে আর ভয় নাই। ঠাকুর কি ইঙ্গিত করিতেছেন যে তিনি নিজে জীবের মায়াপাশ ছেদন করতে দেহ ধারণ করে গুরুরূপ হয়ে এসেছেন? ষোড়শ খণ্ড, শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে ভক্ত মন্দিরে। প্রথম পরিচ্ছেদ, শ্রীরামকৃষ্ণ রামের বাটিতে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ রামের বাটিতে আসিয়াছেন। তাহার নিচের বৈঠকখানার ঘরে ঠাকুর ভক্ত পরিবৃত হইয়া বসিয়া আছেন। সহাস্য বদন, ঠাকুর ভক্তদের সহিত আনন্দে কথা কহিতেছেন।
আজ শনিবার, জ্যৈষ্ঠ শুক্লা দশমী তিথি, 23শে মে 1885, বেলা প্রায় 5টা। ঠাকুরের সম্মুখে শ্রীযুক্ত মহিমা বসিয়া আছেন। বাম পার্শ্বে মাস্টার, চারিপার্শ্বে পল্টু, ভবনাথ, নিত্যগোপাল, হরমোহন। শ্রীরামকৃষ্ণ আসিয়াই ভক্তগণের খবর লইতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, ছোট নরেন আসে নাই? ছোট নরেন কিয়ৎক্ষণ পরে আসিয়া উপস্থিত হইলেন। শ্রীরামকৃষ্ণ, সে আসে নাই? মাস্টার, আজ্ঞা। শ্রীরামকৃষ্ণ, কিশোরী, গিরিশ ঘোষ আসবে না? নরেন্দ্র আসবে না? নরেন্দ্র কিয়ৎ পরে আসিয়া প্রণাম করিলেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, কেদার চাটুজ্জে থাকলে বেশ হতো, গিরিশ ঘোষের সঙ্গে খুব মিল। মহিমার প্রতি সহাস্যে, সেও ওই বলে, অবতার বলে। ঘরে কীর্তন গাহিবার আয়োজন হইয়াছে। কীর্তনিয়া বদ্ধাঞ্জলি হইয়া ঠাকুরকে বলিতেছেন, আজ্ঞা করেন তো গান আরম্ভ হয়। ঠাকুর বলিতেছেন, একটু জল খাব। জল পান করিয়া মশলার বটুয়া হইতে কিছু মশলা লইলেন। মাস্টারকে বটুয়াটি বন্ধ করিতে বলিলেন। কীর্তন হইতেছে, খোলের আওয়াজে ঠাকুরের ভাব হইতেছে। গৌরচন্দ্রিকা শুনিতে শুনিতে একেবারে সমাধিস্থ। কাছে নিত্যগোপাল ছিলেন, তাহার কোলে পা ছড়াইয়া দিলেন। নিত্যগোপালও ভাবে কাঁদিতেছেন। ভক্তেরা সকলে অবাক হইয়া সেই সমাধি অবস্থা এক দৃষ্টে দেখিতেছেন। ঠাকুর একটু প্রকৃতিস্থ হইয়া কথা কহিতেছেন, নিত্য থেকে লীলা, লীলা থেকে নিত্য। নিত্যগোপালের প্রতি, তোর কি? নিত্য বিনীতভাবে, দুই ভালো। শ্রীরামকৃষ্ণ চোখ বুজিয়া বলিতেছেন, কেবল এমনটা কি? চোখ বুঝলেই তিনি আছেন, আর চোখ চাইলেই নাই। যারই নিত্য তারই লীলা, যারই লীলা তারই নিত্য। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি, তোমায় বাপু একবার বলি। মহিমাচরণ, আজ্ঞা, দুই ঈশ্বরের ইচ্ছা। শ্রীরামকৃষ্ণ, কেউ সাততলার উপরে উঠে আর নামতে পারে না, আবার কেউ উঠে নিচে আনাগোনা করতে পারে।
উদ্ধব গোপীদের বলেছিলেন, তোমরা যাকে তোমাদের কৃষ্ণ বলছ তিনি সর্বভূতে আছেন, তিনিই জীবজগৎ হয়ে রয়েছেন। তাই বলি, চোখ বুজলেই ধ্যান, চোখ খুললে আর কিছু নাই। মহিমা, একটা জিজ্ঞাসা আছে। ভক্ত, এর এককালে তো নির্বাণ চাই। শ্রীরামকৃষ্ণ, নির্বাণ যে চাই এমন কিছু না। এই রকম আছে যে নিত্য কৃষ্ণ তার নিত্য ভক্ত, চিন্ময় শ্যাম চিন্ময় ধাম, যেমন চন্দ্র যেখানে তারাগণও সেখানে। নিত্য কৃষ্ণ নিত্য ভক্ত। তুমিই তো বলো গো, অন্তর্বহির্ষদি হরিস্তপসা তত কিম। আর তোমায় তো বলেছি যে বিষ্ণু অংশে ভক্তির বীজ যায় না। আমি এক জ্ঞানীর পাল্লায় পড়েছিলাম, 11 মাস বেদান্ত শোনালে, কিন্তু ভক্তির বীজ আর যায় না, ফিরে ঘুরে সেই মা মা। যখন গান করতুম ন্যাংটা কাঁদত, বলতো, আরে কে আরে, দেখো অত বড় জ্ঞানী কেঁদে ফেলত। ছোট নরেন ইত্যাদির প্রতি এইটি জেনে রাখো, আলেখলতার জল পেটে গেলে গাছ হয়, ভক্তির বীজ একবার পড়লে অব্যর্থ হয়, ক্রমে গাছ ফল ফুল দেখা দিবে। মুসলঙ্কুলনাশনম, মুসল যত ঘষেছিল ক্ষয় হয়ে হয়ে একটু সামান্য ছিল, সেই সামান্যতেই যদুবংশ ধ্বংস হয়েছিল। হাজার জ্ঞান বিচার করো, ভিতরে ভক্তির বীজ থাকলে আবার ফিরে ঘুরে হরি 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 বল। ভক্তেরা চুপ করিয়া শুনিতেছেন। ঠাকুর হাসিতে হাসিতে মহিমাচরণকে বলিতেছেন, আপনার কি ভালো লাগে? মহিমা সহাস্যে, কিছুই না, আম ভালো লাগে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কি একলা একলা? না আপনি খাবে, সব্বাইকে একটু একটু দেবে? মহিমা সহাস্যে, এত দেবার ইচ্ছা নাই, একলা হলেও হয়। শ্রীরামকৃষ্ণ, কিন্তু আমার ভাব কি জানো? চোখ চাইলেই কি তিনি আর নাই? আমি নিত্য লীলা দুই লই, তাকে লাভ করলে জানতে পারা যায় তিনি সরাট, তিনি বিরাট, তিনি অখণ্ড সচ্চিদানন্দ, তিনি আবার জীব জগৎ হয়েছেন।
সাধনা চাই, শুধু শাস্ত্র পড়লে হয় না। দেখলাম বিদ্যাসাগরকে, অনেক পড়া আছে, কিন্তু অন্তরে কি আছে দেখে নাই। ছেলেদের লেখাপড়া শিখিয়ে আনন্দ, ভগবানের আনন্দের আস্বাদ পায় নাই। শুধু পড়লে কি হবে, ধারণা কই? পাঁজিতে লিখেছে বিশারা জল, কিন্তু পাঁজি টিপলে এক ফোঁটাও পড়ে না। মহিমা, সংসারে অনেক কাজ, সাধনার অবসর কই? শ্রীরামকৃষ্ণ, কেন? তুমি তো বলো সব স্বপ্নবৎ। সম্মুখে সমুদ্র দেখে লক্ষ্মণ ধনুর্বাণ হাতে করে ক্রুদ্ধ হয়ে বলেছিলেন, আমি বরুণকে বধ করব। এই সমুদ্র আমাদের লঙ্কায় যেতে দিচ্ছে না। রাম বুঝালেন, লক্ষ্মণ, এ যা কিছু দেখছ এসব তো স্বপ্নবৎ, অনিত্য। সমুদ্রও অনিত্য, তোমার রাগও অনিত্য। মিথ্যাকে মিথ্যা দ্বারা বধ করা, সেটাও মিথ্যা। মহিমাচরণ চুপ করিয়া রহিলেন। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমাম্যহম। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।